নারিকেলের দুধ দিয়ে চিংড়িমাছের মালাইকারি করেছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না তো আছেই, নিত্যদিনের কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ বুধবার দিনের 11টা বাজে। আমি ছাদে আসলাম শুটকি রোদ্রে দেব বলে। সকালবেলায় একবার আসছিলাম, জিরা আর কালো জিরা ধুয়েছিলাম, ওগুলি রোদ্রে দিতে। এখন স্নান করে আসলাম। এখানে তুলসী গাছ আছে, কিছু তুলসী পাতা নিয়ে যাব পূজার জন্য। পুঁটি মাছ দিয়ে চেপা শুটকি তৈরি করার চেষ্টা করছি। আশা করছি খুব সুন্দর একটা শুটকি হবে। শুটকিটাকে গতকালও রোদ্রে দিয়েছিলাম, আজ আবার রোদ্রে দিয়ে যাচ্ছি। আজকে রোদে দিয়ে এরপরে 4-5 দিন ঢাকা দিয়ে ভালো করে মুখ বন্ধ করে রাখবো, আর খুলবো না। পুঁটি মাছগুলো যেন একটু ভিজা থাকে, তাই একটু উল্টে পাল্টে দিচ্ছি। যদিও জল নাই, নিচে তেল জমে আছে, ওই তেলটাই একটু উপরে উঠিয়ে দিচ্ছি। আজও ঢাকা দিয়ে শুকাবো। শুধু একটু জল শুকানোর জন্য শুটকিগুলো রোদ্রে দেওয়া। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। জিরা আর কালো জিরা পরিষ্কার করে ভাসিয়ে ভাসিয়ে ছেঁকে ছেঁকে ধুয়ে নিয়েছি। নিচে অনেক ময়লা পড়েছে। জিরাতে তেমন ময়লা নাই, কালো জিরাতে প্রচুর ময়লা ছিল। এখন শুটকির বক্স দুইটা একটু ঢাকা দিয়ে রাখবো রঙিন কাপড় দিয়ে। তারপর চারিদিকে ইট দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। ছাদে অনেক সময় কাক আসে, কাকের ভয়ে এসব করা। মাঝে মাঝে শুটকি খেতে আমরা খুবই পছন্দ করি। সারা জীবন খেয়েছি বাজার থেকে কেনা শুটকি, তবে ভালো লাগতো না। বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে খারাপ লাগতো খেতে। শুধু ভাবতাম যদি একটু সুযোগ পেতাম শুটকি তৈরি করার। এখন সেই সুযোগ হয়েছে, ইচ্ছাও হয়েছে, চিন্তা করলাম না নিজেই বানাবো শুটকি। এখন 7-8 বছর পর্যন্ত শুটকি আমি নিজেই বানাই। নিজের তৈরি শুটকি খেতে কোনো সন্দেহ নাই, খুব ভালো লাগে খেতে।
সব কিছু সুন্দর মতো রোদ্রে দিয়েছি, ঢাকাও দিলাম। এখন কয়টা তুলসী পাতা নিয়ে চলে যাব বাসায়। ছাদের ওই কোনায় একটা ট্যাপ কল আছে, ওখান থেকে হাত ধুয়ে নিয়েছি। জিরা আর কালি জিরা একটু নেড়ে দিয়েছি, ঢাকা দেই নাই, কারণ তেমন বাতাস নাই, বালি উড়বে না। শুটকি মাছগুলো আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। আজকে রোদ্রে দিয়ে আর দেব না, আর 5-6 দিন পর আবার ঢাকা খুলে দেখব কেমন হয়েছে। এরপরে প্রয়োজন হলে রোদ্রে দেব, না হলে আর দেব না। ছাদে আসলে এদিক সেদিক একটু তাকিয়ে দেখতে ইচ্ছা করে। তুলসী গাছটা উঠেছে সামান্য একটু বালির উপরে, কিছুই নাই গোড়ায়, কোনোদিন জলও দেওয়া হয় নাই, বৃষ্টির জলে যা হয়। গাছটা কিন্তু খুবই হৃষ্টপুষ্ট। অনেক সময় পার হয়ে গেল, পূজা আহ্নিক শেষ করে হলুদ চা খেয়েছি, এরপর রান্না করতে আসলাম। তাড়াতাড়ি রান্না করতে হবে, দুপুর হয়ে গেছে, 12:30টার উপরে বেজে গেছে। সব কিছু রেডি করে নিয়ে দুই চুলায় রান্না বসিয়ে দেব। বেশিক্ষণ সময় লাগবে না, আজ বেশি ঝামেলা রান্নাও করব না, শুধু চিংড়িমাছের মালাইকারি আর ডালের বড়া করব। আজ ভাত খেতে ইচ্ছে করছে না, তাই পোলাও রান্না করব। ব্যতিক্রমী হবে খাবারটা, দেখা যাক কেমন লাগে। 6টা চিংড়ি মাছ ধুয়ে কেটে নিয়েছি, এরপর জল দিয়ে আর একটু ধুয়ে নেব। অল্প অল্প করে মশলাও বেটে নিচ্ছি। আদা, জিরা, টমেটো, কাঁচামরিচ, একটু পেঁয়াজ বাটা, এইসব বাটা হয়ে গেছে। রান্না বসিয়ে দিলাম। চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে মাছগুলো একটু ভেজে নেব। ওদিকে পোলাওটা বসিয়ে দিয়েছি। ওয়াটার হিটারে গরম জল দিয়ে বসিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না রান্না হতে। খেসারির ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, ওটাও বেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরও একটু সরিষার তেল দিলাম। এখন মশলা দেব। প্রথমে দেব পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
এরপর দেব সামান্য করে একটু আদা বাটা, জিরা বাটা। আদা জিরা বাটা দিয়েও আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। মশলাটাকে নেড়ে চেড়ে অল্প তাপে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন দেব টমেটো বাটা। মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে। একটা তেজপাতা দিলাম। এবার দেব 5-6টা কাঁচামরিচ বাটা। 5-6 দিন আগে 2টা নারিকেলের দুধ বের করে extra virgin cold press coconut oil বানিয়েছিলাম। অয়েলটা উঠিয়ে নিয়ে ওই দুধটুকু আমি জাল দিয়ে ঠান্ডা করে বয়মে ঢুকিয়ে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছিলাম। ওটা দিয়েই আজ চিংড়িমাছের মালাইকারি রান্না করছি। নারিকেলের দুধটা ওই দিনে জাল দিয়ে আমি ঘন করে রেখেছিলাম, আজ বেশিক্ষণ সময় লাগবে না। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর একটু ঘনিয়ে নেব। ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। কিছুক্ষণ পরেই নামাবো। এখন দিলাম 2টা কাঁচামরিচ ভেঙে, এরপরে ধনে পাতা দেব। তারপরে আর ঢাকা দেব না, অল্প কিছুক্ষণ চুলার উপর রাখবো, এরপরে চুলাটা অফ করে দেব। ঘন হয়ে গেছে। 2টা নারিকেলের মালাই। এখানে অনেকগুলো চিংড়ি মাছের মালাইকারি করা যেত, কিন্তু আমরা 3জন মানুষ মাত্র, তাই 6টা চিংড়ি মাছ দিয়েছি। একবেলাই খাওয়া হবে। চিংড়ি মাছের মালাইকারি রান্না করব সেই চিন্তা ভাবনা করে অয়েল উঠানোর সময় কিছুটা রেখে দিয়েছিলাম, তাই এখন তরকারির উপর তেল ভাসছে। ডালের বড়া করে নিচ্ছি। খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এরপরে কাঁচামরিচ দিয়ে বেটেছি, তারপর কুচানো পেঁয়াজ, স্বাদমতো লবণ আর ধনে পাতা দিয়ে ভালো করে মেখে কয়েকটা বড়া এখন ভেজে নিচ্ছি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। আরও কিছুটা রেখে দিয়েছি, ওটা দিয়ে সন্ধ্যার সময় বড়া ভেজে চায়ের সাথে খাওয়া হবে। চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে খুবই লোভনীয় লাগছে।
খেতে নিশ্চয় ভালো লাগবে। কি সুন্দরভাবে তেল ভেসে উঠছে দেখুন। পার্থসহ আমরা খেতে বসে গেলাম। পার্থ আমাকে বলছে, মা, প্রতিদিন রান্না করার সময় একটু একটু করে তরকারি রেখে দিবেন, সপ্তাহে একদিন শুধু ভাত রান্না করবেন আর ওই তরকারি দিয়ে আমরা সবাই খাবো। সপ্তাহে একদিন হলেও একটু রেস্টে থাকবেন। তা আমি বলছি, বাবা, বাসি তরকারি খেতে আমার কাছে ভালো লাগে না। আমি ডাল আলু ভর্তা খাবো, তারপরেও আমি এতদিনের তরকারি জাল দিয়ে খেতে পারবো না। ও বলছে, তাহলে সপ্তাহে একদিন ডাল আর আলু ভর্তা করবেন। আমাদের আঞ্চলিক ভাষা শুনুন, অনেকের কাছে ভালো লাগবে। কেমন লাগে? ব্যতিক্রমী খাবার। কেমন হয়েছে?
ভালোই।
ঘিটা দারুণ। মাছ এগুন লইছে কত করি না? 600।
650।
650 কেজি।
নিয়ে বলে কাজের 900 টাকা লাগে।
এখন
এই বড় ভাঙ্গা না? বড় ভাঙ্গা দেখলাম কাইলে 900 টাকা করে বেচে। কিন্তু যে জেলি দেয় দেখতে ভালো লাগে, মানে বেশি সুন্দর দেখুন সেগুন ভিতরে জেলি দেওয়া থাকে।
জেলি?
সব হয়ে গেল।
জেলি কেন ঢুকাইস?
ওজন বাড়ে বলে এই কারণে দেখি না।
আরে আজ্জা কালি জিরা ধুইতাম লাগছি, কালি জিরা আনছে তোর বাপে। কতগুণ আনছে? 250 নি? 250 গ্রাম কালি জিরা আনছে। কালা কচকুচা দেখি তোর কি সুন্দর আজ্জা কালি জিরা গুণ। তারপরে ধুই রই দিবি। মা ধুইতাম লইছি, আরে দুই ধোয়া দিছি, কালা কালা জল বারো। কালা জল এখানে যখন তিনবার করে দুই হালা দিছি, তারপরেও কালা বারার হয় দিকে না মনে হয় কালি জিরা তুন যার সব সাঁকি লইয়ালে। ওমা লইতাম লাগছে এত চশমা লই ন দেখি এর লইতাম যত লইয়ের আত দিতে ঘোলা জল, আত দিতে ঘোলা জল, চশমা আনি সেদিন ব্যাগ মারি। এবারে ধুইতে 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 এ দুগুণ কালি জিরা আইছি, শুধু শুধু মাড়ি আর পাথরের কণা, মাড়ি আর পাথরের কণা।
বাবু কার
ওই রাস্তার উপর।
কিন্তু নাই তেরো নাই ইয়ে ওই স্বপ্নের মতো দোকান একখান দেন।
স্বপ্ন তো না নিয়ে।
নিয়ে স্বপ্ন নেই। হে দোকান তো না নি।
আচ্ছা, এই বিসমিল্লাহ।
হুম।
তাই
ওই স্টাফ কোয়ার্টারের কাছাকাছি।
সব জিনিস।
সুপার শপিং ভালো আছে মনে হয়। বিকাল 4টা বাজে, ছাদে আসলাম এগুলো নিতে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন শিবানী ভৌমিক, মাধবী সিংহ কলকাতা থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, অপর্ণা সেন গুপ্ত, সোমাশীল ফেনী থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, সোমাদে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, মিতালি চৌধুরী কলকাতা হাওড়া থেকে, বন্দনা বসাক জাইপা, বেবি মুখার্জি, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সমৃদ্ধিকণা দাস, রানু বেগম ইতালি থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।